আসসালামু আলাইকুম, আমি অল্প থেকে আব্দুল মান্নান বলছিলাম। তো এখানে আছে যে লুঞ্জির 445 হাফ কাট মনো 24 বল। আসলে 445 প্রোডাক্টটাই পর্যন্ত বাংলাদেশে কারো কাছে আসে নাই। তো আমরা বেশ কিছুদিন ধরে কথা বলতেছি, আর সারা বাংলাদেশে প্রোডাক্ট কিন্তু অলরেডি ডেলিভারি অনেক হয়েছে। আর এই পাশে আছে লুঞ্জির 545। আবার আপনি এই পাশে যদি আমরা ক্যামেরা ধরি, এখানে আছে 430, 355, 350। আসলে আমার কাছে কিন্তু সব ধরনের প্রোডাক্ট অ্যাভেলেবেল আছে। আপনি সরকারি বেসরকারি যে কোনো কাজ করতে চান, সব ধরনের কাজের জন্য সব ধরনের প্রোডাক্ট আছে। আর এগুলো প্রোডাক্টের কাজ করলে আপনি আইনত কোনো নিষেধাজ্ঞা নাই। তো আপনারা চাইলে কিন্তু এই ধরনের যে কোনো ধরনের কাজ করতে পারেন। আপনার বাসাতে লোশনিং সমস্যা, সেক্ষেত্রে কাজ করতে পারেন। আপনার বাসাতে নেট প্রিন্টিংয়ের জন্য কাজ করবেন, তাও করতে পারেন। বা আপনার অফিস, ফ্যাক্টরি, যে কোনো শিল্প কারখানা কাজ করতে চাইলে আপনারা খুব সহজে করতে পারেন আমাদের সাথে যোগাযোগ করে। আর এই কাজগুলো করবেন যে এর জন্য যদি কোনো এস্টিমেট লাগে বা কোটেশন লাগে, এই কোটেশন কিন্তু আমাদের থেকে যোগাযোগ করে আপনি নিতে পারতেছেন। তো আর আমাদের কাছে ছোট থেকে বড় সব ধরনের প্রোডাক্টই অ্যাভেলেবেল আছে। আপনি যে কোনো ধরনের কাজ করতে চান, সব ধরনের কাজের জন্য সব ধরনের সেট আপের লোকও আছে। আপনারা চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। যোগাযোগ স্ক্রিনে নাম্বার আছে, যে নাম্বারগুলো আছে প্রত্যেকটা নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে। তো আসলে অনলাইন মানুষ ভয় পায়, আমি মনে করি ভয়ের কোনো কারণ নাই। আপনারা জায়গা বুঝা বা মানে দেখবেন, দেখে আপনারা প্রোডাক্ট নেবেন, কোনো সমস্যা পড়বে না আশা করি। আসসালামু আলাইকুম।